বাইরে বেশি।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার গলাটা কীরকম বসে গেছে বুঝতেই পারছো, আমার শরীর সেরকম একটা ভালো নেই। তো এই কয়েকদিন থেকে গলা থেকে আওয়াজই বেরোচ্ছিল না, তো ভিডিও এডিট করতে খুবই অসুবিধা হচ্ছিল, তো ভিডিও দেওয়াই হয়নি, করা হয়েছিল। এখানে আসার পর ভেবেছিলাম রেগুলার ভিডিও দেবো, কিন্তু গলার জন্য দিতে পারছি না। তো যাই হোক, এদিকে আবার প্রচণ্ড গরমও পড়েছে, গরম ঠান্ডা গরম ঠান্ডা এরকমের চক্করে আবার সারছেও না তাড়াতাড়ি। তো আমি একটুখানি সকালবেলা চা করে নিলাম, তো সবার জন্য দুধ চা করলাম, আমি খাবো গ্রিন টি। আমি যদি সকাল সকাল দুধ চা খাই তো গলাটা অতটা ভালো আর কি হবে না, তো ভাবলাম যে একটুখানি গ্রিন টি খেয়ে নিই, গলাটা একটুখানি যদি ভালো হয়।
ঘুম যাচ্ছে সেই দিয়ে কিন্তু বই পড়া চলে
আর অবন্তিকাকে খুব সকালবেলা আমি ডেকে দিয়েছি।
চা খাবো তো।
এলজির দাম বেশি না বাজাজের দাম বেশি? এদিকে আসার আমাদের 3 বছর পার হয়ে গেছে। প্রত্যেকবার গরমের সময় আমাদের রাত্রিবেলা করে ঘুম হয় না। তো এবার আমরা সিদ্ধান্ত নিচ্ছি আর কি একটা AC নেব বলে। তো আর গরমে থাকতে পারছি না বন্ধুরা, কি অবস্থা, রাত্রিবেলাও ঘুম হয় না, সকালবেলা ওর বাবা অফিসে চলে যায়, আর মাথার উপরে রোদ ভন ভন করে। বাড়ি থেকে এখানে আসার পর থেকে আর কি ঘুম হচ্ছে না রাত্রিবেলা। এই যে অবন্তিকাকে সকালবেলা ডেকে দিয়েছিলাম, বলেছিলাম যে চল ছাদে যাই, মানে হাওয়া বাতাস খেয়ে এখন আসবে, সকালবেলা ফ্রেশ লাগবে। অবন্তিকা আর রিয়া দুজনকেই নিয়ে গেছি, অবন্তিকার বাবাকেও নিয়ে গেছি, সবাই মিলে গেছিলাম। গিয়ে হাওয়া খেয়ে তো এসেছি, ওদের ঘুম হচ্ছে না। তো তার জন্য দেখো অবন্তিকা আবারও শুয়ে পড়েছে, আর ওর মাসি বিছানায় শুচ্ছে না, বিছানায় নাকি খুব গরম লাগতেছে ওকে, তো ও আবার নিচে শুয়ে আছে। তো কি করা যায়। আর রিয়া তো মানে কি বলবো হপগা গরম, হঠাৎ গরমে পড়েছে, ও এরকম গরম কোনোদিনই সহ্য করেনি। আর ও এইদিকের গরমটাই অন্যরকম, আমাদের ওই দিকের গরমটা আলাদা, তাই না?
হুম।
আমাদের ওইদিকে এখনও কম্বল মুড়ি দিতে লাগে।
আমাদের ওদিকে যদি গরম হয় তাহলে বৃষ্টি হওয়ার চান্স থাকে দুই একদিন পর পর।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সেটা নেই।
গরম টরম হলে গাছপালা আছে না, তো মানে মেকআপ হয়ে যায়, AC র থেকেও ভালো হাওয়া, তাই না? আর এখানে তো সেটা না, বিল্ডিংয়ে বিল্ডিং মাথার উপরে, মানে সূর্যটা এই উঠলো, এই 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 করে মাথার উপরে চলে গেল, কি অবস্থা, কোনো ছায়া নেই, কোনো কিচ্ছু নেই, কি বাবা, বাড়িতে যাবে বাবা।
দেখছি।
কালকে রিয়া আমাকে বলে, দি তুই কেমন করে সহ্য করে আসিস বলতো? আমি কই ইয়ের নাম সংসার, বর যেখানে সেখানে তো থাকতেই লাগবে, নাহলে বর ছাড়া সারা জীবন থাকো। যখন 60 বছর হবে, রিটায়ার হবে, তখন আমার কাছে যাবে বুড়ো বয়সে। তো বন্ধুরা চা চিরা খেয়ে আমরা চলে আসলাম AC দেখতে। তো এখানে দেখছি কেমন দাম, কি সমাচার। তো মাসের প্রথম তো যদি লোনে নেওয়া যায় তো নেবো আর কি, এই গরমে সত্যি থাকাই যাচ্ছে না। আর আমার দেখো কি অবস্থা, ঠান্ডার দিন পুরো কেটে গেল, কোনো সর্দি জ্বর কাশ এগুলো কোনো কিছুই নেই, ভালোই ছিলাম। এই যে গরমের দিনে এরকম অবস্থা হয়ে গেছে, কাশতে কাশতে নাজেহাল রাত্রিবেলা। ট্রেন যাচ্ছে, এই 2 মিনিট থামবে, 2 মিনিট বলছি, 2 সেকেন্ড। উঠতে পারবো কি হেঁটে? ট্রেনটা চলে গেল, তো এই ট্রেনটা আমরা ধরতে পারবো না, পরের ট্রেনটাতে যেতে লাগবে। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি মার্কেট করতে। তো অনেক কিছু জিনিস ঘরে শেষ হয়ে গেছে, আর তার মধ্যে রিয়াকে একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে বেড়ানোর ব্যাপার আছে, তো সেজন্যই আর কি বেরোলাম। কি করলেন তোমরা? হ্যাঁ দেখ সে মনত গুমা কিনে। অবন্তিকে জামাটা ভালোই মানাইছে, এই জামাটা এবার মা দিয়েছে। বাড়িতে গেছিলাম পয়লা বৈশাখ, তারপরে পাশ করছে ওই জন্য দিছে। আরও পয়লা বৈশাখে টান হয় নাই। অবন্তিকাকে আমি বললাম এখানে বস, এখানে জায়গা আছে একটা মহিলা ইয়ে না, তো ও এখানে বসতেছে না। ওর বাবা বললো তা এখানে বস, ও পুরুষের ইয়ের ওইদিকে বসলো। হ্যাঁ হ্যাঁ, তা বসবেই না, তো মহিলাদের এখানে বস। এদিকে দাঁড়া তো দেখি, এই সোজা হয়ে দাঁড়া। আর ওই পকেট দুইটা পেয়েছে, ওই পকেট দুইটা সেই হাত। ফ্রক জামা তো এমনি পছন্দ করে না ও, এই ধরনের প্যান্টগুলো খুব পছন্দ করে। প্যান্টটা আছে, তার মধ্যে পকেট আছে, এই জন্য ওর এই জামাটা পছন্দ, তাই না অবন্তিকা?
ওই জন্য বারবার পরে। ওর বাবা বলছে যে রেডি হও, বেলুড় মঠে যাব আজকে। ও বাবা, ও শোনার সাথে সাথে ওই যে তখনই পড়েছে এই জামাটা, যতক্ষণ ওর বাবা আসছে ততক্ষণ পরেই ছিল।
আর ওই ইন্তজারটা শেষ হয়ে গেছে।
কি
এখন ওই ইন্তজারটা শেষ হয়ে গেছে,
ওই ইন্তজারটা শেষ হয়ে গেছে?
আর কিছুক্ষণ।
তা বস, তা বস, তোর বাবার কোলেই বস যা।
ও বাবা, বাবা,
এই মারে কেন?
মারছিলাম না, আমি শুধু এরকম করে নাম করছি।
হ্যাঁ, আমার মাথা চুল আউলেবে। লাস্টে উঠবো একসঙ্গে। এটা মহিলা নাকি?
তো বন্ধুরা, অবন্তিকার বাবা পুরুষ কামরায় উঠেছে আর আমরা মহিলা কামরায় উঠেছি। তো একসঙ্গে তিনজনে বসে আছি। তো যাই হোক, আমরা চলে আসলাম রঙ্গোলি মলে। তো বেশ ভালোই লাগছে। এদিকে অনেক দিন থেকে আসাই হয় না। তো দেখি চৈত্র সেল এই সময়টা অফার থাকে ভালো ভালো, দেখা যাক কী কী নেওয়া হয়। এই মলে ঢুকেই যে জুতার দোকান বলো, জামার দোকান বলো, ক্লিপ গার্ডারের যে দোকানগুলো সেগুলোই বলো না কেন, প্রত্যেকটা জিনিস খুব পছন্দ হয়।
দেখ কি সুন্দর সুন্দর
আর এই যে কসমেটিকের দোকানটা, এইখানকার জিনিসগুলো বেশ আবার ভালো লাগে, বিশেষ করে কাঁকড়া ক্লিপগুলো।
দেখ ওদিকে, ইয়ে দারুণ লাগাই নাই দেখছি, সাহস কিন্তু পায় না, তাও গপ্প মারায়।
অবন্তিকার বাবা রিয়ার সঙ্গে ইয়ার্কি মারছে।
ডিজাইনটা দারুণ লাগে।
ওই এলে কিনি দাও রিয়া। এ কি এলা ভাসান। এটা দাম কত আছে? এটা 200, 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, ক্লিপগুলো তাহলে দারুণ আছে ক্লিপগুলো।
জিনিসটা দেখতে হবে।
তবে দেখো সুন্দর সুন্দর নিবু হে এগুলো। এই রাম মা, তুই হাত দিস কেন? তুই এগুলোর কি বুঝিস? অবন্তিকে বকা দিবে কিন্তু আঙ্কেল। জিনিস দেখলে মনে হয় নেয়াং, কিন্তু ব্যাগের তবিলের কথা ভাবলে মনে হয় কি বাবা কি হলো। ও কুকুরদের লাহান করলো, এমন করলো।
সবার আগো দুনিয়ায় আয়। ছেলের জন্য যাও, ওঠো ওঠো। রাখো, এটা ভিডিও দেওয়া যাবে না। একটা দেখবো এইখান থেকে এইখান বোঝা যায় না, একটা হোক ওটা পাড়া দিব। হ্যাঁ, তোর শরীর দিয়ে উনির মাফিক চলবো। বাবা বেলুন দিয়ে সাজাইছে, আরো চৈত্র সেল লাগাইছে বুঝি। বসার জায়গা। এই ভদ্রভাবে চলাফেরা করো তো, কি অভদ্রের মতো ব্যবহার। ওই দেখ কেমন করবি এলাকায় নাটক।
এই গরমে বাড়িতে পরার জন্য অবন্তিকার জন্য এই টেপগুলো নিয়ে নিলাম, ইনার টেপগুলো। আর ওর জন্য নিচ্ছি ছোট প্যান্ট আর হচ্ছে হাফ প্যান্টগুলো, এগুলো ভালো মানে দামে দিচ্ছে, তো ভাবলাম যে নিয়ে নেই এই সময়।
8399। বেশি কথা বলিস না, তোকে এখানে কথা বলার জন্য নিয়ে আসা হয় না, চুপচাপ থাক। কোনটা? 5 6।
অবন্তিকা এসেই একটা খেলার জিনিস নিয়েছে, দেখতে পাচ্ছ হাতে, ওটাও নিয়েছিল।
কত দাম আছে?
তো এই যে ছোট ছোট প্যান্টগুলো, হাফ প্যান্ট আরও নেব।
এগুলো পাতলা
মনে হচ্ছে আমাদের আসতে লেট হয়ে গেছে, ভাবলাম রিয়ার জন্য একটা নিয়ে নেই এই সময়।
এটা নাও না, এই কালারটা দেখো অনেক।
তো আবার খরচা করা বাকি আছে, আবার সময়ও শেষ হয়ে গেছে। আস্তে আস্তেই আমাদের সময় চলে গেছে। অবন্তিকার বাবা অফিস থেকে ফিরে এসে তারপর আমরা এখানে চলে এসেছিলাম। তো যাই হোক, একদিনে তো আর কেনাকাটা শেষ হয় না, আবারও আসতে লাগবে।
ওগুলাই না। এত গরম পড়েছে, গ্লুকন ডি নিয়ে আসা হয়েছে, এই যে মিশ্রি, তারপর জলজিরা, অবন্তিকার জন্য একটা বোতল, অবন্তিকার বাবার জন্য একটা বোতল। আর এই যে দেখো দুইটা প্লেট নিয়ে এসেছি। সব প্লেট না গরমে ফেটে যায়, তো ওই দুই একটা করে আনি, বেশি আনাও হয় না। জিরা নিয়ে এসেছি, এগুলো এখন অফারে দিয়েছে, চৈত্র মাস না, এই জন্য। ও ঠাকুরির ডাল, উড়ার ডাল আর সুজি নিয়ে এসেছি, একটা টুথপেস্ট একটা নিয়ে এসেছি, গরম মশলা, শাহি গরম মশলা। কালকে তেঁতুল নিয়েছিলাম, মিষ্টি তেঁতুল, তো অর্ধেক রাস্তাতেই শেষ হয়ে গেছে। আর এটা মনে হয় 500 গ্রাম না 250 গ্রাম, 250 গ্রাম চেকের হলুদ গুঁড়া, টারমারিক গুঁড়া। আর নিয়ে এসেছি দারচিনি। তো এখন দারচিনি কিন্তু অল্প কটা থাকে, এই যে গরম মশলাগুলো নিয়ে এসেছি ওগুলোর মধ্যে অল্প কটা করে থাকে। তো এবার একটা অফারে পেয়েছিলাম, তো একটা এই যে এই প্যাকেটগুলো নিয়ে এসেছি, বড় প্যাকেট। আর কাপড় টাড়ে দেওয়ার পরে যে ক্লিপগুলো লাগাতে হয়, এগুলো ক্লিপ মানে ওই যে দেখো ফ্রিজের উপরে, ও অনেক ক্লিপ হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। তো তারপরে একটা ক্লিপ বেরিয়ে প্যাকেট নিয়েছি। আর নিয়েছি চানা, চানা একটা আর একটা ভুজিয়া। তো কখনো কখনো ভাত টাত কোনো কিছু খেতে ইচ্ছা করে না, এগুলো থাকলে তাও একটুখানি চিড়া মুড়ি খাওয়া যায় আর কি। যদিও এগুলো বেশি খাওয়াটা ঠিক না, তারপরেও।
অবন্তিকার জন্য সুন্দর একটা কাপ নিয়ে এসেছি, সেটা দেখাতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখানে ডিম নিয়ে এসেছি, তারপর চিজ নিয়ে এসেছি, এগুলো ফ্রিজে রাখা হয়েছে।